যে নিজের যোগ্যতা প্রমাণ করতে গেলও না মাঝে মাঝে সামর্থ্য লাগে। এখন ধরুন আপনার পকেটে টাকা নেই, আপনাকে ইমিডিয়েটলি পাঁচটা টিউশনি করতে হবে, সে অবস্থায় গিয়ে বিসিএস এর বই আপনি পড়তে পারবেন না।
রাইট।
আর যার অলরেডি বাবা মায়ের অনেক আছে সে আরামসে নান্নার বিরিয়ানি নিয়ে বসে বিসিএস এর প্রিপারেশন নিবে। সো যোগ্যতা প্রমাণ করতে গেলে অনেক সময় সামর্থ্যের প্রয়োজন হয়, আর সেই সময়টাই হতাশা আসে। সো বিসিএস দিচ্ছিলেন যে ভদ্রলোক, ভাই এমনও দিন আছে, আমার মনে আছে আইবিএ ভর্তির জন্য একটা অঙ্ক আমার পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি চিন্তা করেছি এটা আমি কেন করতে পারবো না, কি এমন জিনিসও বলেছে যে আমি বুঝতে পারছি না। সো আমার ব্রেইনের মধ্যে আমি খাটাচ্ছিলাম। সো আপনার জন্য আমার সাজেশন হচ্ছে, যদি আসলেই চান যে আপনি সরকারি চাকরি করবেন, তাহলে লিস্ট করেন কি কি করতে হবে এবং এইটা করাতে যে বাধাই আসুক সেটা পালন করেন। আপনার গার্লফ্রেন্ড ডাকছে না, আপনার বাসায় ডাকছে নাকি আপনার কারেন্ট চলে গেছে নাকি আপনার পকেটে টাকা নাই, পেটে খিদা লাগছে, সব বাদ দেন, কনসেন্ট্রেট অন that. যদি সেটা না করতে পারেন তাহলে সম্ভব না। দ্বিতীয় প্রশ্ন একটা ছিল যে আমার মতো হতে চান, ভাই এই একটা জিনিস একটু অপছন্দের কাজ আছে যে আমরা যখন কেউ একটু বিখ্যাত হয় তাকে ব্যক্তি পূজা করা শুরু করি। ইভেন আমাদের দেশের টিভি থেকে শুরু করে রাজনৈতিক দল সবখানে ব্যক্তি পূজা শুরু হয়ে যায়। ওই ভদ্রলোক খুব ভালো, উনি মহান। আমি তো আমি মহান এটা বলতে এখানে আসি নাই, আমি বলতে আসছিলাম তরুণদের জন্য কথা, ঘুরিয়ে ফিরিয়ে আমি হয়ে যাচ্ছি। সো আমাকে একটু এটা থেকে একটু বাইরে রাখলে খুশি হব যে আমার মতো হতে চাই, আমি অনেক চমৎকার। আমি চমৎকার কিছু না, আমি কালকে মরে গেলে পরশুদিন কেউ মনে রাখবে না। আমাদের এটাই পৃথিবীর নিয়ম, এটা তো লজ্জা পাওয়ার কিছু নেই। সো ব্যক্তি পূজা বা আমার মতো না হয়ে আপনি আপনার মতো হন, সেটাই আমার অনুরোধ থাকবে। তৃতীয় একটা প্রশ্ন, আমি আসলে আঠারো বছর বয়সে সমুদ্রে চলে যাবো এটা আমি জানতাম না। কলেজে থাকতে আমি সমুদ্র সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না।
আচ্ছা,
হঠাৎ করে নৌবাহিনীর ফর্ম কেনা, নৌবাহিনীতে ভর্তি হয়ে যাওয়া, তারপর বঙ্গোপসাগর। সো সমুদ্রে আমার একটা বড় সময় কেটেছে, ডিসিপ্লিন ওয়াইজ, কাজ শেখা ওয়াইজ, এবং আমার graduation naval science and warfare, নৌবিদ্যার উপরে আমার গ্র্যাজুয়েশন। সো সেটার পরে সমুদ্র থেকে আমি আসতে গেলে আবার সমতলে ফিরে আসি, মানে সমতল বলতে আমি ঢাকা, বাংলাদেশকে বোঝাচ্ছি। সেই যে দুটো জীবন, পানির জীবন আর সমতলের জীবন, কোথায় কি শিখলাম, কোথায় কি আটকে ছিলাম, কোথায় কারা কারা প্রিয় হয়েছিল, অপ্রিয় হয়েছিল, সব মিলিয়ে একটু লেখার চেষ্টা করেছি। আর ওখানে একটু একটু করে রাখার চেষ্টা করেছি তরুণদের জন্য যে কি করে কোন সমস্যায় পড়লে কোন টেকনিকটা সে ব্যবহার করতে পারে।
ওকে।
আমার মনে হয় অনেকের কাছে আনন্দ পেতে পারে, আর অনেকে এটাকে খুবই বোকা বাক্স মনে করতে পারে, অনেকেই বলতে পারে যে কিছুই হয়নি। সবার মতামতের প্রতি সৌহার্দ্যপূর্ণ সমর্থন জ্ঞাপন করেই বইটা প্রকাশ করব। সবার জন্য না, মানুষ যেটা হয় যে নিজের ব্যাকগ্রাউন্ডের বাইরে না খুব ইজিলি যাওয়া যায় না। যেমন আমি ঘুরে ফিরে ওই মধ্যবিত্ত বাঙালি তরুণের কথাই বলবো, because আমার আমি মধ্যবিত্ত বাঙালি তরুণই ছিলাম। আমার পক্ষে আসলে উচ্চবিত্ত বাঙালি তরুণ কীভাবে ভাবে বা ক্ষমতাশালী ছেলেমেয়েরা কীভাবে ভাবে সেটা বোঝাটা বা সেটা আমার পক্ষে সম্ভব না। সো প্রত্যেকে তার যেই শেকড়, ওই শেকড়ের আশেপাশে দুই এক বিঘা পর্যন্ত যেতে পারে, তার বেশি যাওয়াটা মানে গণ্ডি হয় না। পাট নিয়ে কাজ করি, সুইডেনের আমার কতগুলো সিনিয়র বন্ধু আছেন, ক্রিস্টিনা এলসমেরি, অথো লিঙ্কেনস্টাইনের, ওদের সাথে কাজ করি। সো এখন হয়তো ওদের পৃথিবীটা একটু একটু করে দেখছি, ওটা নিয়ে হয়তো পাঁচ বছর পরে লিখতে পারবো, বাট এখন পর্যন্ত আমার জানা শোনা বোঝাটা হচ্ছে ওই মফস্বল থেকে উঠে আসা একটা মধ্যবিত্ত বাঙালি ছেলে, একটু খেয়ে পড়ে বেঁচে আছে একটা শহরে, ওইটা নিয়েই লিখবো। এর বাইরে যাওয়ার ধৃষ্টতা এখনো হয়। আপনি উচ্ছ্বাসটুকু নিতে পারেন।
রাইট।
এই যে আমি যে নড়াচড়া করে চোখ দিয়ে একটা আগ্রহ ছড়ানোর চেষ্টা করছি, উচ্ছ্বাস ছড়ানোর চেষ্টা করছি, উৎসাহ দেওয়ার চেষ্টা করছি, শুধু উৎসাহ শব্দটা হয়তো আপনি নিতে পারেন। প্যাকেটের ভেতরে বাকি কি দরকার নেই, ফেলে দেন আপনার যদি প্রয়োজন না হয়। দেখবেন এখনও শেলফে গেলে, সুপার স্টোরে গেলে অনেক রকম প্রোডাক্ট পাওয়া যায়, একই জিনিস, একই সাবান অনেক রকম, একই চানাচুর অনেক ফ্লেভারের। আমার ফ্লেভার হয়তো আপনার জন্য না, সো আমাকে ক্ষমা করে দেন, উৎসাহটা নেন, স্বাদটা নেন, আমাকে নেওয়ার দরকার। এটা আমার নাম, আমি এমন কিছু হয়ে উঠিনি, একদম সত্যি কথা বলতে পারি যে আমি এমন কিছু হয়ে উঠিনি জাফর, প্রথমতই বলতে চাই আপনাকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে সফল হওয়ার ব্যাপারটা যার যার এক খুব ব্যক্তিগত, শুনতে খুব ক্লিশে শোনায় যে সফল। যেমন আজকেও পত্রিকায় দেখছিলাম যে শীর্ষ ধনী, শীর্ষ করদাতা, সবচেয়ে ধনী, সবচেয়ে বড় সফল, সিআইপি, ভিআইপি। সো আমরা সফলতা বলতে সাধারণত একটু আর্থিক দিকটাকে একটু বেশি ধরি। সো সেই অর্থে যখন আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে আমি সফল, আমি আসলে না, আমি এখনও খুবই একটা চাকরি করি, টুকটাক ট্যাক্স যতটুকু আমার আসে আমি দেই।
আপনার একটা দামি গাড়ি আছে।
আমার গাড়ি থাক, এক ছোট একটা গাড়ি থাকতেই পারে, সেটা খুব স্বাভাবিক, আমাদের অর্থনীতি আগাচ্ছে সে অনুযায়ী আমাদের সামর্থ্য বাড়ছে। সো আর্থিক দিক দিয়ে যদি আপনি সফলতার কথা বলেন, আমি সাধারণত ওই ব্যাপারটা মাপি না। বাট যেহেতু আমরা যেই দেশে বাস করি সেখানে যত বেশি শিক্ষিত হবেন তত বেশি বেকার থাকার সম্ভাবনা আপনার। তো সেই ক্ষেত্রে একজন মানুষের একটা স্টেডি চাকরি আছে মানেই সে সফল, সাধারণত ধরে নেওয়া যেতে পারে। এটা একটা। আর দ্বিতীয়ত যেটা হতে পারে যে অনেকেই হয়তো বলে যে আমি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণত খুব বেশি পজিটিভিটি, খুব বেশি হাসি খুশি, নিজেকে খুব প্রচার করছি, খুব দুঃখ কষ্ট খুব একটা দেখাই না, এই জন্য হয়তো অনেক তরুণ তরুণীর মনে হতে পারে যে ওনার মতো হতে চাই কিছুটা।
আচ্ছা,
কারণ তার মানে এই না যে আমার পারিবারিক, সামাজিক বা ব্যক্তিগত কোনো কষ্ট নেই, দুঃখ নেই, আছে।
রাইট। মানুষ তো এখন
হয়তো মনে হতে পারে যে খুব সাধারণ পর্যায় থেকে একটা স্টেডি জব, একটু ভালো থাকা, একটা ভালো গাড়ি চালানো, মাঝে মাঝে দেশ বিদেশে ঘুরতে যাওয়া, এটাই যদি সফলতার সংজ্ঞা হয় তাহলে আমার সাজেশন খুব স্বাভাবিক, খুব সাধারণ সাজেশন। যেই সাবজেক্টে পড়ছো, যেই বিশ্ববিদ্যালয়ে পড়ছো, পড়াশোনাটা শেষ করে নিজের পছন্দ মতো যেই চাকরি সেটার জন্য প্রস্তুতি নেওয়া, সেই চাকরিতে জয়েন করা, পাবলিক সেক্টর হলে স্টেডিলি বছরের পর বছর করে যাওয়া, প্রাইভেট সেক্টর হলে নিজের ইচ্ছা মতো সময় মতো দু তিন বা চার বছর পর পর পরিবর্তন করে যতটুকু চাই সেভাবে এগিয়ে আসা। আর পুরো জিনিসটাতে যেটা হয় যে সময়ের সাথে সাথে একটু নিজেকে পাল্টাতে হয়। দু হাজার পাঁচ সালে যেই যোগ্যতাগুলো, যেই দক্ষতাগুলো ছিল চাকরি পাওয়া বা ব্যবসা করার জন্য মুখ্য, আজকে দু হাজার বিশ সালে সেটা না। সো পরিবর্তন করতে পারার যে ক্ষমতা, সেটার সাথে সফলতা অনেকটা বেশি নির্ভর। সো ফর্টি ওয়ান লং কোর্সের সাথে আমি কমিশন পাই, তারপর আমি আড়াই বছর নেভিতে বিভিন্ন যুদ্ধজাহাজে কাজ করি, বেইজে কাজ করি। সেখান থেকে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় নৌবাহিনীর সাথে একদম সমঝোতাপূর্ণ একটা অবস্থায় আমি বেরিয়ে আসি দু হাজার দুই সালে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে মার্কেটিংয়ের উপর এমবিএ করি।
তারপর চারটা অর্গানাইজেশনে কাজ করছি। শুরু থেকে করেছি ব্রিটিশ আমেরিকান টোবাকোতে দু হাজার পাঁচ থেকে আট পর্যন্ত, তারপরে আট থেকে তেরো সাল পর্যন্ত করেছি বাংলা লিঙ্কে, তারপরে আমি মাঝখানে কিছুদিন কনসালটেন্সি করি কয়েকটা স্টার্ট আপের সাথে, তারপর আমরা নেটওয়ার্কস ইন্টারনেট নিয়ে কাজ করি, আর গত দু বছর দেড় বছর ধরে কাজ করছি নগদের সাথে, যেটা ডাক বিভাগের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস।
নগদে আছে।
আর এখানে আমি মার্কেট ডেভেলপমেন্ট, এক্সটার্নাল অ্যাফেয়ার্সটা দেখি। এই আমার ব্যক্তিগত। আর যারা আমাকে একদমই চেনেন না, আমি গত দশ বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম যেটাকে বলে ফেসবুক এবং ইউটিউবটাকে মানুষের মধ্যে মানুষকে নিয়ে, পরিবেশকে নিয়ে আরেকটু সচেতনতা তৈরির জন্যে কিছুটা হয়তো চমকদার, কিছুটা হয়তো পাল্টে হাত পা নাড়িয়ে কথা বলি, যাতে সেটা নারী নির্যাতন হতে পারে, প্লাস্টিকের ব্যবহার হতে পারে, পাট হতে পারে। আমি প্রায় চেষ্টা করি সপ্তাহে অন্তত একবার বা দুবার যাতে তিন থেকে চার মিনিটের একটা ভিডিও দিয়ে মানুষকে কিছু না কিছু জিনিস নিয়ে যাতে উৎসাহ দিতে পারি। একদম আমি আমি যদি সারাদিনে যদি মানুষ বা অন্যের জন্যে কিছু করতে না পারি তাহলে আমার ঘুম হয় না, সোজা হিসাব। তার মানে কি আপনি ভোটে দাঁড়াবেন, রাজনীতি করবেন, এরকম কোনো কথাবার্তা এটার মধ্যে আমি যাচ্ছি না। প্রয়োজন হলে করব, প্রয়োজন হলে করবো না, যেটাতে দেশে ভালো হবে, আমার ভালো হবে, আমি সেটা করতেই পারি। সফলতার ব্যাপারটা হচ্ছে যে আমরা যখনই আমাদের সামর্থ্য বাড়ে, আমাদের শিক্ষা বাড়ে, আর্থিক সামর্থ্য বাড়বে, আমাদের উচিত আশেপাশের সবার জন্য কিছু না কিছু করা। আর কিছু কিছু কথা আছে, ধরেন প্রথম বিশ বছর আপনি নিজের জন্য নিজেকে প্রস্তুত করবেন জীবনের, পরের বিশ বছর আপনি আপনার পরিবারকে এবং আশেপাশের জন্য চাকরি সামর্থ্য বাড়ানোর চেষ্টা করবেন, চল্লিশ পর্যন্ত হয়তো। চল্লিশের পরে বা তার আগে থেকে হতে পারে আপনাকে অন্যের জন্য কাজ করতে হবে, আদারওয়াইজ যেটা হবে মিনিং খুঁজে পাবেন না আপনি। আপনি আসলে সারাক্ষণ নিজের জন্য, পরিবারের জন্য বাড়ি বানাচ্ছি, আরেকটা বাড়ি বানালাম, আরেকটা জমি দখল করলাম, আরেকটা করলাম, এটা করলে হয় কি শুধুমাত্র নিজের জন্য করা হয়।
রাইট,
আর নিজের জন্য করে মানুষ কখনোই সুখ যে ব্যাপারটা সেটা কখনো হয়নি। এখন আমার এই কথাটা হঠাৎ নতুন যারা দেখছেন তাদের কাছে মনে হবে উনি কি কোনো মানে ব্যাপারটা কি ওনার ব্যাপার কিচ্ছু না। আমি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বলতে চাই, ব্যাপারটা একদমই কিছু না। ব্যাপারটা হচ্ছে আপনি যখন নিষ্কণ্টক মনে মানুষের জন্য কিছু করার চেষ্টা করবেন তখন যে তৃপ্তিটা আসবে সেটা কোটি কোটি টাকা আয় করে বড় বড় পদক পেয়েও সে ইয়েটা মানে সেই আনন্দটা আসবে না। সেই আনন্দটার জন্য আমি ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়েছি, তাড়াবো, এখনও তাড়াচ্ছি। অবশ্যই আপনি একদম সঠিক বলছেন, আমার কাটতি বাড়ানোর জন্য, because মানুষের জন্য কিছু করতে গেলে পরিচিতি বাড়াতে হয়, কাটতি বাড়াতে হয়। আমাকে যদি একজন চিনতো তখন আমি কিছু বললে সেটার কোনো ইম্প্যাক্ট থাকবে না। আমাকে যখন এক লাখ লোক চিনবে, আমি যখন কিছু বলবো যে প্লাস্টিক ব্যবহার করবেন না, তখন সেটার ইম্প্যাক্ট আরও বেশি হবে। সো আপনারা যারা এটাকে ব্যবসা ভাবছেন, কাটতি ভাবছেন, অবশ্যই আমি আমার কাটতি বাড়ানোর চেষ্টা করছি। আর আপনি যে বলছেন এটাতে আরেকটু কাটতি বেড়েছে, এজন্য আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই যে যেহেতু আপনি ব্যবসা কাটতি বলে আমার কাটতি আরেকটু বাড়িয়ে দিলেন, এবং যাতে আমি ভবিষ্যতে আরও বেশি করে মানুষের জন্য কাজ করতে পারি। আর পৃথিবীতে কোনো কিছু ফ্রি নয়। এই যে আপনি দেখছেন এখন যেটা দিয়ে আমাকে বাটন দিয়ে লিখছেন যেই ফোনে, সেটা আপনি কোনো একটা কোম্পানিকে দিয়েছেন টাকা ফোনটা আপনাকে বানিয়ে দেওয়ার জন্য। আর এই যে আপনি ইন্টারনেট ব্যবহার করে লিখলেন, সেটাও আপনি কোনো না কোনো টেলিকমকে আপনি টাকা দিয়েছেন, সে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে, আপনিও তাকে দিচ্ছেন। পৃথিবীর কোনো কিছু ফ্রি নয়। আমিও যে কথাগুলো বলছি আমার আশেপাশে আপনি হয়তো দেখতে পাচ্ছেন কোনো না কোনো একটা স্পন্সরের নাম আছে, রিয়েল ক্যাপিটাল গ্রুপের নাম আছে।
হ্যাঁ, রিয়াল ক্যাপিটাল গ্রুপ।
সব মিলিয়ে সবাই তার ঘাটতি বাড়ানোর চেষ্টা করে। ঘাটতি বাড়ানোর পর আপনি সেই ঘাটতিটা মানুষের ভালোর জন্য ব্যবহার করবেন নাকি শুধুমাত্র ব্যক্তিগত গেইনের জন্য ব্যবহার করবেন, সেটাই ডিপেন্ড করে, সেটাই নির্ধারণ করে দেয় যে আপনি মানুষটা কেমন। সো আমি নিজের জন্যও করি, মানুষের জন্যও করি, সব মিলিয়ে ভিন্ন আরেকজনের তো এটা মনে হতেই পারে। সো আমার কথা হচ্ছে যে আমরা যদি একজন আরেকজনকে শ্রদ্ধা করি, সো প্রত্যেকের মতকেই মানে সমান গুরুত্ব দিতে হবে। সো আমি ওনার মতকে গুরুত্ব দিচ্ছি। আমি ওনাকে অনুরোধ করব যে আপনার আশেপাশের তরুণদেরকে তাহলে মানা করে দিয়েন যাতে আমাকে অতটা না দেখে না বোঝে। আশা করি আপনি ওদেরকে একটু বোঝাবেন, তাহলে ওরা হয়তো আর একটু ভালো কিছু শিখবে। এভাবেই তো আমরা এগিয়ে যাব।
ফাইভ ডিজিট ক্রস করে সেটা আসলে সিক্স ডিজিটে যাওয়াটার সম্ভাবনা থাকে, হ্যাঁ, ইনকামের জায়গা থেকে।
জি জি প্রথমত হচ্ছে যে আপনি কি চান সেটা একটু ঠিক করা। ধরেন আপনি আপনি এখন বাংলাদেশের কোনো একটা ছোট একটা শহরে বসে ভাবছেন যে আমি আগামী বছর বা তার দু হাজার বিশ সালের ডিসেম্বরের মধ্যে গুলশান, বনানী, তেজগাঁ, মতিঝিলের কোনো একটা বিশতলা বিল্ডিংয়ের কোনো একটা চমৎকার অফিসে কাজ করতে চাই, আপনি ভাবছেন। তো আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে যে আপনি আপনার স্কিলটা কি। আপনি কি কম্পিউটারে খুব ভালো কাজ করেন? আপনি কি খুব ভালো নেগোশিয়েট করতে পারেন? আপনি কি খুব ভালো প্রেজেন্টেশন করতে পারেন? আপনি কি খুব ভালো অ্যাকাউন্টিং করতে পারেন? আপনি পারেনটা কি? আপনাকে সেটা আগে একটু খুঁজে বের করতে হবে যে আমি কি পারি। সে অনুযায়ী আপনাকে জব সার্চ করা শুরু করতে হবে। এখন জব কোত্থেকে সার্চ করবেন সেটা বলে দিতে গেলে আবারও বলতে হবে আপনাকে আইদার বিডি জবসে যেতে হবে অথবা আপনার পরিচিত কারোর সাথে কথা বলতে হবে। এবং কথা বলার পর আপনাকে ডেফিনেটলি জানতে হবে যে ওই জবের জন্য পাঁচটা ইন্টারভিউ দিতে হয়, পাঁচটা ইন্টারভিউতে কী কী জিনিস হয় সেই জিনিসটা আপনাকে আগে প্র্যাকটিস করতে হবে। সন্ধ্যাবেলা হয়তো কোথাও গিয়ে আমরা গুলতানি মারা যেটা বলি, গুলতানি নামের আপনাকে প্র্যাকটিস করতে হবে যে আমি এই চাকরিটাতে যেতে চাই, এটাতে এভাবে এভাবে জিজ্ঞেস করে, এটার এই এই প্রস্তুতি লাগে, আমি এটা নিয়ে এভাবে এভাবে কথা বলতে পারি। আর আজকাল যে কোনো অর্গানাইজেশনেরই ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, ওখানে গেলেই কিছুক্ষণ একটু কিছুক্ষণ ঘাটলে আপনি দেখতে পারবেন ওখানে কারা কাজ করে, ওটার অফিস কোথায়, ওখানে লাস্ট ক্যাম্পেইন কী ছিল, ওদের প্রোডাক্ট কী। সো পুরোপুরি আইডিয়াটা নেয়ার পরে আপনাকে বেসিক্যালি টার্গেট করতে হবে যে ওই জায়গাটায় যেতে চাই। একটা কথা বলি, প্রস্তুতি, কথাটা শুনতে হাস্যকর শোনাচ্ছে, প্রস্তুতি আর সময়। আমাকে উনি আজকে ডেকেছেন, আমি দু হাজার দুই সালে ঢাকায় এসেছি, আজকে আঠারো বছর পরে হয়তো সময় টিভিতে কথা বলছি। আপনি আঠারো সপ্তাহ পরে চাইলেই কোনো কিছু হবে না।
রাইট,
আমাদের প্রত্যেকেই কেন জানি আজকাল বলে যে তরুণদের নাকি ইন্টারনেটে আট সেকেন্ড, কোনো কিছুর দিকে আট সেকেন্ড তাকানোর পর তারা আর ভাল লাগছে না, তারপর কোনো একটা গান এক সপ্তাহ শোনার পরে বলছে যে আর ভাল লাগছে না।
দৃষ্টি সরে যায়, হ্যাঁ, এরকম একটা কথা।
সো একইভাবে যদি আপনি প্রস্তুতি নেওয়া শুরু করলেন, দেড় সপ্তাহ পর বললেন না ভাল লাগছে না, ব্যাংকিং না, অন্যদিকে যাই, ধরা পড়ে। বাংলাদেশের ইকোনমি যেভাবে গ্রো করছে, তরুণদের জন্য ব্যবসা এবং কর্মক্ষেত্র দুটোই বাড়বে। তো আমার ভবিষ্যতে ইচ্ছাটা হচ্ছে যে বাংলাদেশি তরুণরা আন্তর্জাতিক পরিমণ্ডলে যখন নিজেকে প্রেজেন্ট করবে, তখন যাতে এমনভাবে প্রেজেন্ট করতে পারে, কাপড়ে চোপড়ে, কথায় বার্তায়, চুলের স্টাইলে, জ্ঞানের গভীরতায়, একটা প্রেজেন্টেশন স্কিলে, হেঁটে যাওয়ার ভঙ্গিতে, যাতে অন্য দেশের মানুষজন দেখে বলে এরা বাংলাদেশের ছেলে মেয়ে, দেখে যাতে বোঝা যায়। যেমন আমি কিছুদিন আগে গত গত মাসে অফিসের একটা কাজে আমাকে মধ্যপ্রাচ্যের একটা দেশে যেতে হয়েছে, দুবাইতে যেতে হয়েছে। তো ওখানে গিয়ে অনেক কথাবার্তার পরে দুবাই এয়ারপোর্টের বারো জন ওখানে কাজ করে, তারা এসছে আমার সাথে দেখা করতে, এবং আমি ওদের প্রত্যেককে দেখলাম কেতা দুরস্থ, চমৎকার, দে ওয়ার লাইক, আর আমার খুশি লেগেছে যে বাংলাদেশি ছেলে পেলে একদম এসে দাঁড়িয়েছে, নিজেদের মানে তারা গর্ববোধ করছে, তারা ফিল করছে যে তারা দেশের জন্য একটা কিছু করছে। আবার কিছু কিছু ক্ষেত্রে ওরা একটু অনেক সময় একটু অবদমিত থাকে, মন খারাপ থাকে, একটু হীনমন্যতায় ভোগে, কারণ অন্যান্য দেশে দেখা যায় যে ভারতীয় বা ফিলিপিনো বা শ্রীলঙ্কানদের কারণে আমাদের দেশের ছেলেমেয়েরা একটু ভালো জবে যেতে পারে না। আমার এখন একটা উদ্দেশ্য যে এই কথাটা অনেক শিক্ষিত বাঙালি বুঝতে চায় না, তারা বলে আপনি গিয়ে টিভিতে বললেন ওকে প্রেজেন্টেশন, জামা কাপড়, এগুলো কি বলার কিছু হলো? তাদের উদ্দেশ্যে বলতে চাই, জি, এই মুহূর্তেও লাখ লাখ বাংলাদেশি তরুণ জানে না চুলের ছাঁটটা কিভাবে দিতে হয়, কিভাবে একটু হাসতে হয়, কোথায় একটু সুন্দর করে মাথাটা ঝুঁকাতে হয়, কোথায় কথার মধ্যে একটু থামতে হয়, তারা জানে না, because সবার সেই সৌভাগ্য হয়নি ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার। তো সেইখানে আমাদেরকে একটু বলতে হয়, এই জন্য আমরা বলি। আচ্ছা, এ যেটা বলছিলাম যে আমার ইচ্ছা আন্তর্জাতিক পরিমণ্ডলে যাতে তরুণরা অন্য রকমভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারে, কারণ তাদের এই অ্যাস্থেটিক ব্যাপারগুলো যখন বাড়বে, তাদের যখন নিজের নিজেকে নিজে প্রেজেন্ট করার ক্ষমতাটা বাড়বে, তখন চাহিদাটাও বাড়বে তাদের বৈশ্বিক পরিমণ্ডলে।
ওকে,
আবার চাহিদা বাড়ার সাথে সাথে আর্থিক সঙ্গতিটাও বাড়বে, আর আর্থিক সঙ্গতি বাড়লে দেশের পোশাকে করে, বাট একটা মানুষের নান্দনিকতা, সবচেয়ে বড় নান্দনিকতা ওর তার চোখ আর হাসি থেকে আসে। একটা কথা আছে যে একজন মানুষ যখন আরেকজন মানুষের সাথে কমিউনিকেট করে, সাত পার্সেন্ট শুধু মুখের ভাষাতে হয়, আর তিরানব্বই শতাংশ হয় তার অঙ্গভঙ্গি, জেস্চার, পোস্চার সব কিছু মিলিয়ে।
পোস্টারে,
তার চোখ হাসি থেকে আসে, বাচন ভঙ্গি, শব্দ চয়ন থেকে আসে, তার কাপড় চোপড় থেকে আসে, সব কিছু মিলিয়েই তিনি অন্যের কথায় রেগে গেলে কতটুকু রিয়াকশন করছেন, কতটুকু সমর্থন দিচ্ছেন, কতটুকু শালীনতা বজায় রাখছেন, সব মিলিয়ে নান্দনিকতা আসে।
রাইট
তবে আপনার এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, আমি নান্দনিকতার প্রচণ্ড অভাব দেখতে পাচ্ছি সব জায়গায়, শিক্ষিতদের মধ্যে, স্বল্প শিক্ষিতর মধ্যে, ধনীদের মধ্যে, গরিবদের মধ্যে, সব জায়গায় নান্দনিকতার একটু অভাব দেখতে পাচ্ছি। সবাই একটু আগ্রাসী। বাট আপনার বয়স যদি তিরিশ হয়ে যায়, আমার মনে হয় যে আপনি চাকরি না খুঁজে উপার্জন খোঁজা উচিত, এবং সেই উপার্জনটা আপনার বাসার পাশের মুদি দোকানে বসেও হতে পারে, আপনার বাসার পাশে লাল শাক উৎপাদন করে সেটা নিয়ে বিক্রি করেও হতে পারে। আপনার এখন আমার কথা শুনে আপনার মনে হতে পারে যে আমি শিক্ষা এত বড় পড়াশোনা করে আপনি আমার লাল শাক বিক্রি করতে বলতেছেন। এইটাই হচ্ছে আমাদের মেইন সমস্যা রে ভাই। শিক্ষার সাথে পেশা, সম্মান, অসম্মানের কোনো সম্পর্ক নেই। আপনি যদি এক টন লাল শাক বিক্রি করে পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতে পারেন, that's the best thing in the world.
Right,
আপনাকে চাকরি হবে, সরকারি চাকরি, আপনাকে সবাই স্যালুট দিবে, আপনি খুব একটা কিছু হয়ে যাবেন, এই ধারণাটাই ভুল। আমাদের দেশে এই ধারণাটা প্রচণ্ড মাত্রায় বড় সাহেব, আমরা কথায় কথায় বলি উনি বড় সাহেব হয়েছেন, কথাটা ভুল, তিনি বড় সেবক হয়েছেন বলা উচিত ছিল আমাদের। সরকারি চাকরি সবাই আমাদের সেবক হওয়ার কথা। আমরা দেখলে স্যার স্যার বলা শুরু করেছি, আপনি আমাকে স্যার বলেছেন, আমি খেয়াল করেছি, এটাও করেন না, because আমরা ব্যক্তি পূজাতে চলে যাই। সো আমার কথা হচ্ছে যে ভাই, আপনার বয়স তিরিশ হয়ে যাচ্ছে, সরকারি চাকরির জন্য আপনি চেষ্টা করছেন, ডেফিনেটলি আপনার যোগ্যতা ম্যাচ করেনি, আপনি তো কয়েকবার চেষ্টা করেছেন হয়নি, সেটার প্রিপারেশন আপনি নেন, বাট আপনি চাকরি বাদ দিয়ে উপার্জনের দিকে একটু যদি মনোযোগ দেন যে কি করে একটু উপার্জন করা যায়, কি করে আরেকটু নিজের জন্য একটু করে আয় করা শুরু করা যায়, সেটা ছাত্র পড়িয়ে হোক, লাল শাক চাষ করে হোক, সেটা টেকনাফ থেকে আচার বিক্রি করে হোক, সেটা কক্সবাজার থেকে শুটকি এনে হোক, করা শুরু করেন না। কিন্তু আপনি যদি মনে করেন আমি প্যান্ট পরেছি, শার্ট পরেছি, আমি কিছু করতে পারবো না, এটা তো ছোট কাজ, তাহলেই আপনি শেষ। কোনটা ছোট বড় এইসব চিন্তা করতে করতে আপনার বয়সে চলে যাবে, সরকারি চাকরি হলো না হলো এটাও ঠিক থাকবে না, সবসময় মন খারাপ থাকবে। উপার্জনের দিকে মানে মনোযোগ দেন, চাকরি বাদ দেন। যেটা আমি যেটা ফিল করেছি আমার আঠারো বছর বয়সে, আপনি যখন মন থেকে মানে জেনুইনলি অন্য মানুষের জন্য কাজ করা শুরু করবেন, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এমনি চলে আসবে, এটা অটোমেটিক পাবেন।
রাইট
আর আপনি যখন আপনার নিজের যোগ্যতা বাড়াবেন, দক্ষতা বাড়াবেন, আপনার উপার্জন অটোমেটিক্যালি আসবে, সরাসরি চলে আসবে। আর আপনি যখন আপনার উপার্জন আর এই যে ভক্তি, এই দুটা মিলিয়ে যখন আপনি একসাথে সমাজের জন্য কিছু করা শুরু করবেন, তখন আপনি খুব স্বাভাবিকভাবেই শ্রদ্ধার পাত্রে। এই জিনিসটা হয় কি, সারাদিন পাওয়া না পাওয়া, বায়ু দূষণ, হর্ন, জ্যাম, এর কারণে মানুষজন আমরা যেটা বলি টান টান উত্তেজনায় থাকে সবসময়। তখন সে সফট নান্দনিক কথাবার্তা বললেও তার কাছে ভাল লাগে না। এই জন্য সে চায় যে এই আমার এই কথাগুলো, যে ছেলেটা বেকার, যে ছেলেটা তিন বছর চার বছর চাকরি খুঁজছে, তার এই মুহূর্তে আমার স্ক্রিনের দিকে তাকিয়ে সে ভাবছে, সুখন ভাই আপনার তো চাকরি আছে, এই জন্য এত বড় বড় কথা বলছেন।
রাইট,
এবং সে সেই কথাটা যে এখন লেখে, আমার রাগ করার কিছু নেই, আমার বোঝা উচিত কথাটা সত্য।
কথা সত্য যে
সে চাকরি পাচ্ছে না, সে ব্যবসা করতে পারছে না, সে রাস্তায় গেলে একটা পাবলিক ট্রান্সপোর্টেশন পাচ্ছে না ঠিক মতো, সে একটু পরে শুনছে তার আত্মীয় বাস চাপায় মরে গেছে, একটু পরে শুনছে তার অমুক ঘুষের কারণে চাকরি হচ্ছে না। তো সব মিলিয়ে আগ্রাসী হওয়ার, আমাদের দেশে আগ্রাসী হওয়ার যথেষ্ট কারণ আছে, আর বৈশ্বিকভাবে আগ্রাসী হওয়ারও কারণ আছে, because Jio politics এতই চেঞ্জ হচ্ছে, একটু আগে ইরান, একটু পরে আমেরিকা, একটু পরে অস্ট্রেলিয়ায় bush fire. Politics it has been a ওইটা military operation, so I have no authority and expertise to comment, uh, though as an ex-military for, uh, personnel I understand why this is happening.
Right.
সামনে ইলেকশন অ্যান্ড অনেক কিছু আছে ইউএসএতে, সেটা অনেক বড় গল্প, সেটা আমি যাচ্ছি না। তো সারা পৃথিবীতেও আগ্রাসন বেড়েছে। এখন আগ্রাসন বাড়লে আবারও যেটা বলি, একটা সাময়িক আনন্দ হয়, মজা লাগে, তার ঠিক পরবর্তীতে গিয়ে এটার ডেফিনেটলি খেসারত দিতেই হয়। আপনি যখন এইভাবে কনস্ট্যান্টলি লিখছেন, যেমন একটা কথা বলি, এখনকার সারা পৃথিবীতে একজন মানুষ যখন পাসপোর্ট নিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করে, তখন সারা পৃথিবীতে তার সে নাম দিয়ে বিভিন্ন ইমিগ্রেশন কর্তৃপক্ষ চেক করে যে এই ভদ্রলোক সামাজিক যোগাযোগ মাধ্যমে কি লেখে, কোথায় লেখে, কি ধরনের কমেন্ট করে, কোন জায়গায় গিয়ে ক্লিক করে, কোন ওয়েবসাইটে যায়, সব দেখে তার প্রোফাইলিং বের করা হয়। সো আপনি যদি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরেন প্রধানমন্ত্রীর ইয়ার নিচে গিয়ে লিখলেন, এখন আপনি ভাবছেন আমি তো ফেক প্রোফাইল দিয়ে লিখেছি, কিন্তু আপনার প্রোফাইলটা ফেক, কিন্তু আপনার ফোনটা ফেক না, সেটা আপনারই ফোন।
ডোমেইনটা তো হ্যাঁ,
আপনি যেই টাওয়ার থেকে ইন্টারনেট নিয়েছেন সে টাওয়ারটাও সেম। সো আপনি কিন্তু খেসারত দিবেনই এক সময়। সো ডেফিনেটলি এই আগ্রাসী মনোভাব, uncontrolled anger in social media and hatred in social media, এগুলোর এগেনস্টেও টেকনোলজি আসছে, এটাও হবে। বাট আমাদেরকে একটু বুঝতে হবে, আমরা যারা একটু ভালো আছি, ভালো কাপড় পরছি, মানুষ এরকম কেন করছে? তার চাকরি দরকার, তার নিরাপত্তা দরকার, তার একটু উপার্জন দরকার, সে নেতা নেত্রীর কাছ থেকে ভালো কথা শুনতে চায়, সে চায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা আরও সেবামূলক কাজ করুক, সে চায় যে সেলিব্রিটিরা, মিডিয়ার পার্সোনালরাও তাদের কথাগুলো আরও তুলে ধরুক। তবে এই জায়গায় আমি একটা জিনিস একটু বলবোই আজকে জাফর ভাই, বাংলাদেশের মিডিয়া এখনও চমৎকার দায়িত্ব পালন করছে। আমি এখনও দেখতে পাচ্ছি, আমি আপনাদের পেজটা দেখছিলাম যে চা বাগানের কথা তুলে ধরেছেন, পাটের কথা তুলে ধরেছেন, আজকে রাস্তায় কি হচ্ছে তুলে ধরছেন। এখনও বাংলাদেশের মিডিয়া অনেক চমৎকার করে বিভিন্ন মানুষের কথা তুলে ধরছে এবং আপনারা তুলে ধরার পরে কিন্তু সেটার অনেক প্রতিকারও হচ্ছে, ইম্প্যাক্টও হচ্ছে।
ইম্প্যাক্ট আছে।
তো সব মিলিয়ে আগ্রাসী হওয়ারও অধিকার আছে মানুষের, বাট আগ্রাসী হয়ে সাধারণত ফলাফল পাওয়া যায় না। একটু শান্ত থাকলে আখেরে ভালো। সাইট কি করে টোরে পাশ করে হতাশ হয়েছেন, তারপর একটা কম্পিউটার কিছু লিখতে দিলে হাত ভেঙে যাচ্ছে, দুটো বাংলায় কিছু বলতে বললে মুখ ভেঙে যাচ্ছে, আপনি ইংরেজিতে তিনটা কথা বলতে গেলে আপনি লজ্জায় পড়ে যাচ্ছেন, আপনি সাধারণ মানে অ্যাকাউন্টিংয়ের কিছুই বুঝছেন না, তাহলে তো হতাশ হতে গেলেও তো যোগ্যতা লাগে ভাই। এখন যেই চাকরির জন্য আপনি মানে কি বলা লাগবে, আপনি কোনো কিছু না করে সমাজের উপর, রাষ্ট্রের উপর, প্রধানমন্ত্রীর উপর, বিরোধী নেত্রীর উপর, অমুকের উপর হতাশা ব্যক্ত করবেন, সম্ভব না। হতাশ হতে গেলেও যথেষ্ট যোগ্যতার পরে যদি আপনি না পান, আপনার রাষ্ট্র যদি আপনাকে না দিতে পারে, আপনার সমাজ যদি আপনাকে না দিতে পারে, তখন আপনি হতাশ হন। এখন আপনি মাস্টার্স করেছেন কিন্তু আপনি একটু মুরগির খামারের দিকে যাবেন না, একটুও ধান চাষের দিকে যাবেন না, একটুও শুটকি কি করে বানাতে হয় যাবেন না, লজ্জা লাগে আপনার, আম সরি, হতাশ হয়ে লাভ নেই।
আর
এটা আমি কেন বলছি, এত কথা বলছি, আমি কি করেছি? জি ভাই, আমি আবারও বলছি, উনি বলছিলেন দু হাজার দুই সালের কথা, নৌবাহিনীর চাকরি ছেড়ে অফিসার মানুষ চলে এসেছি, বুয়েটের একটা হলে ছিলাম, বনরুটি সবই খেয়েছি, ফার্ম গেটে ঘুরে ঘুরে কোচিং করিয়েছি, আস্তে ধীরে নিজেকে প্রস্তুত করে করে কোথায় কোন চাকরি করে করে এই অবস্থায় আসা। সো সময় দেয়া আর দক্ষতা বাড়ানোর আগে হতাশ হলে সেই হতাশার কোনো মূল্য নেই। হতাশ হওয়ার জন্য যোগ্যতা লাগে। এই নি। সো আমি আপনাকে বিসিএস নিয়ে কিছু বলতে পারবো না, বাট যেহেতু সরকারি কর্মকর্তাদের সাথে আমার কাজ করা হয়, সো ওনাদের মধ্যে আমি একটা কোয়ালিটি যেটা দেখি সবসময়, যে তারা যখন কোনো একটা বিষয় ধরেন, একদম বানান থেকে শুরু করে চিঠির পেছনে আগে পরে কি হয়েছিল পুরো ব্যাপারটা তারা বুঝে কাজ করেন। সো আপনার প্রস্তুতিও নিশ্চয় প্রস্তুতিতেও নিশ্চয়ই আগে পরে কি হয়েছে, কি জিজ্ঞেস করতে পারে, কোন ক্যাডার চান, আপনার ইউনিভার্সিটির আগের ভাইরা কে ছিল, বোনরা কে ছিল, তাদের সাথে কথা বলা, সেটা তো একটা জিনিস অবশ্যই আছে। আর আমাদের মতো মধ্যবিত্ত যারা, তাদের সমস্যাটা যেটা হয় মোস্টলি, জাফর, আমি আমার সামনে যে বইটা আসছে সেটা তো আমি লিখব।